আজকে আপনাদের সঙ্গে সাদিদের ফুপা ফুপির দেয়া কিছু গিফট শেয়ার করব। এই ভিডিওটা আজ থেকে আরও কয়েক মাস আগের ছিল। যেহেতু আমি আমার বাবার বাড়িতে এসেছি, আপনাদের সঙ্গে ইউনিক কোনো রেসিপি শেয়ার করতে পারছি না, তাই ভাবলাম পুরাতন ভিডিওগুলোই শেয়ার করি। এই ভিডিওটা এডিট করে রেখে দিয়েছিলাম, তবে ভয়েস ওভার করা হয়নি। আজকে মনে হলো যে এই ভিডিওটা আপলোড করা যাক। এখানে বেশ কিছু জিনিস দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব কিছু ওর ফুপা ফুপি দিয়েছিল। সাদিদ যেহেতু প্রথমবার ওর ফুপির বাসায় গিয়েছে, তো ফুপা ফুপি কিন্তু ওকে অনেক কিছু কিনে দিয়েছে। শুরুতে যে কিউট কাপ আর পিরিচটা দেখতে পেয়েছেন, এটা সাদিদের জন্য কেনা হয়েছিল বেশ কিছুদিন আগে। আর আমরা যাওয়ার পরে ওর ফুপা এই স্যুপ সেটটা ওকে কিনে দিয়েছে। সেই সাথে এখানে আপনাদের সঙ্গে কিছু সিরামিক্সের জিনিস দেখাচ্ছি। এই বাটিটা আমার বেশ পছন্দ ছিল, যার কারণে আমিও এটা নিয়ে নিলাম। আমি মোট দুইটা বাটি নিয়েছি আর সেই সাথে খুব কিউট একটা কাপ নিয়েছিলাম। তো জিনিসগুলো দেখাতে দেখাতে আপনাদের সঙ্গে একটু গল্প করা যাক। আসলে আমি সবসময় যেহেতু রেসিপি শেয়ার করি, আপনাদের সঙ্গে সেরকম কিন্তু গল্প করা হয় না। তো আজকে রেসিপি বাদে ভিডিও, তাই ভাবলাম যে একটু গল্প করি। আমি ঢাকায় আসছি শুনে অনেক আপুরাই আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছেন আমি ঢাকায় কোথায় এসেছি। আমি ঢাকা রামপুরাতে এসেছি। এটা আমার জন্মস্থান বলতে পারেন। আমি জন্ম থেকে একদম বেড়ে ওঠা এই এলাকাতেই হয়েছে। এটা আমার খুবই পরিচিত একটা এলাকা। তো এখন যেহেতু আমি গাজীপুরে থাকি, ঢাকাতে সেরকম আসা হয় না, দেখা যায় কয়েক মাস পর পর বাবার বাসায় আসি। যেই জায়গাটাতে আমি জন্মেছি, বড় হয়েছি, 22টা বছর কাটিয়েছি, সেই শহরে এখন 6 মাস 1 বছরেও আসা হয় না। ভাবতেই কেমন লাগে, তাই না? আপনাদের সাথেও কি এরকম হয়? কমেন্টে কিন্তু জানাবেন। আর ঢাকায় কোন কোন আপুরা আছেন যারা আমার ভিডিও দেখেন, তারাও কিন্তু কমেন্টে জানাবেন। দেখি আমার কোন কোন আপুরা আছেন যারা ঢাকায় থাকেন। তো এবার ঢাকায় মোটামুটি আমি 2 সপ্তাহের মতো থাকবো, আর চেষ্টা করব ঢাকার বেশ কিছু জায়গা সাদিদকে নিয়ে ঘুরতে। সাদিদকে এর আগে ঢাকায় আমি দুইবার এনেছি, তখন অনেকটাই ছোট ছিল, ঘোরার মতো যে আনন্দটা সেটাও বুঝতে পারতো না। এখন কিন্তু কোথাও ঘুরতে নিয়ে গেলে ও অনেক বেশি খুশি হয়, মানে আনন্দটা ফিল করতে পারে। তাই ইচ্ছা আছে ইনশাল্লাহ এবার ওকে বেশ কয়েকটা জায়গায় ঘুরতে নিয়ে যাব, আর ছোটোখাটো ভিডিও আপনাদের সঙ্গে নিয়মিত অবশ্যই শেয়ার করব। যে সকল আপুরা আমার রেসিপি দেখতে পছন্দ করেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার সঙ্গেই থাকবেন। ইনশাল্লাহ আমি বাসায় গিয়ে আপনাদের সঙ্গে আবারও নতুন নতুন ইউনিক কিছু রেসিপি শেয়ার করব। আর পুরাতন যে রেসিপিগুলো অলরেডি আমার ফোনে আছে সেগুলো চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো কথা বলতে বলতে এখানে কিন্তু আমি অনেক কিছু দেখিয়েছি, দেখতে পাচ্ছেন কত কিছু ওর ফুপা গিফট করেছে। মনে হচ্ছিল একদম যা আছে সব কিছুই সে সাদিদের জন্য।